আজ চোদ্দই november দু হাজার চব্বিশ, এখন সময় বিকেল পাঁচটা পঁচিশ। প্রায় শীতকাল তো, বিকেল না বলে সন্ধেবেলাই ভালো। অফিস ছুটির পর আমরা অফিসের তিন বন্ধু হেঁটে চলেছি স্ট্র্যান্ড রোডের স্টেট ব্যাংকের প্রধান শাখার সামনে দিয়ে। সামনেই চাঁদপাল লঞ্চঘাট, উঠব রামকৃষ্ণপুরের লঞ্চে।
ও, এটা তোমারও আছে? বাহ, তোমারও আছে এটা?
আমার অফিসের দুই বন্ধু রাজনারায়ণ ও অশোক, চশমা পরে এখানে রাজনারায়ণ।
হ্যাঁ, সব পাঠিয়ে দেবো। এগুলো ভিডিও করি। হ্যাঁ, এটা রেকর্ডিং করে নি, তো আবার করছি করছি তুলবো তুলবো।
রামকৃষ্ণপুরের লঞ্চের সময় সকাল সাড়ে পাঁচটা থেকে রাত নটা। ওপারে যেতে সময় লাগে খুব বেশি হলেও দশ মিনিট। ভাড়া ছ টাকা প্রতিজন। লঞ্চ থেকে আলোকোজ্জ্বল স্টেট ব্যাংক ও বাবুঘাট ব্রিজ দেখা যাচ্ছে। দূরে আলো সাজানো হাওড়া ব্রিজ, তবে অস্পষ্ট। এইটি বিদ্যাসাগর সেতু, তবে খুব স্পষ্ট নয়, ধোঁয়াশার জন্যই মনে হয়।
ফোরেশ্বর।
রামকৃষ্ণপুর লঞ্চঘাটের পাশ থেকে এই টোটোয় উঠলাম। প্রতিজন চল্লিশ টাকা করে বলেছিল, আমরা দর করে তিনজনের একশো টাকায় ঠিক করলাম।
না না, ঠিক আছে।
ফোরেশ্বর রোড দিয়ে আমরা শালিমার স্টেশনের দিকে এগিয়ে চললাম।
আমার যেটুকু করার আমি।
টোটোতে রামকৃষ্ণপুর থেকে শালিমার স্টেশন পর্যন্ত যেতে পনেরো মিনিট মতো সময় লাগলো। আগের দিনে শ্যামবাজার কালীবাড়িতে পুজো দিয়ে প্রসাদ এনেছি, তাই খাওয়া চলছে। তবে টোটোটি লেভেল ক্রসিংয়ের ওই পারে নামিয়ে দিল। আমাদের লেভেল ক্রসিং পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আরও খানিকটা হেঁটে যেতে হলো।
এইটি শালিমারের খুব পুরানো শ্রী রাম ও ভেঙ্কটেশ্বর মন্দির। আমরা চলেছি রাস পূর্ণিমাতে পুরী বেড়াতে শ্রী জগন্নাথ এক্সপ্রেসে। স্লিপার ক্লাসের ভাড়া একজনের দুশো পঁচানব্বই টাকা। ছাড়বে সন্ধে সাতটা পাঁচে। চার মাস আগে আমরা টিকিট কেটেছি। এই কয়েকদিন হলো দু মাস আগে টিকিট কাটা যাচ্ছে, মানে ষাট দিন আগে। পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। ট্রেনের ঘোষণাও শুনতে পাচ্ছি।
Up Shalimar Puri Shri Jagannath Express अपने निर्धारित समय शाम सात बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक एक से छूटेगी। For the kind attention of the passengers, train number one eight four zero nine up Shalimar Puri Sri Jagannath Express will depart at its scheduled.
Train ঠিক সময় ছাড়ল। পরের পর্বে থাকবে পুরীতে পূর্ণার্থীর ভিড়ের মধ্যে পড়লাম আমরা। সকলকে ধন্যবাদ জানিয়ে এই পর্বটি এখানেই শেষ করলাম।